আগে ভগবান বলছেন আমি যদি তোমাকে সাপোর্ট না করি, কি বলেন, আমি কি বলে ভর্তুকি, আমি যদি তোমাকে ভর্তুকি না দিই তুমি এই জগতে বাঁচতেই পারবে না, তোমার ইনকামে তোমার চলবে না, তোমার নিজের ভরণ পোষণ তো যথেষ্ট নয়, আর অন্যের কথা ছেড়ে দাও। তাই ভগবান বলছেন তৎপ্রসাদ, তুমি সেই ঈশ্বরের সারেন্ডার হয়ে যাও। গীতার হচ্ছে মূল কথা ঈশ্বর, সেই ঈশ্বরের তার মাধ্যমে তোমার যথার্থ শান্তি, আর কি এই জীবনের পরে সুন্দর একটা জীবন পাবে, ভগবত ধামে যাবে। আমরা ছোটবেলা থেকেই শুনে আসছি ভগবান সকলের হৃদয়ে আছে, শুনি না? ভগবান তোর হৃদয়ে আছে, স্বাভাবিক। তাই ভগবান এখানেও তাই বলছে, হৃদয়েশে অর্জুন তিষ্ঠতি, আমি সকলের হৃদয়ে আছি। তিনি আমাদের ভালো মন্দ সব কিছু তিনি তার চোখের আড়ালে কেউ নয়। আমাদেরকে ভগবত গীতা পড়তে হবে, ভগবত গীতার গাইডলাইনে নিজের জীবনকে পরিচালিত করতে হবে, তাহলে জীবনটা আনন্দময় হবে। আর না হলে বেকার এই রেশারেশি জীবন। আপনার 15 অধ্যায় 7 নম্বর শ্লোকে ভগবান বলেছেন, মনষষ্ঠ ইন্দ্রিয়াণি প্রকৃতি স্থানে কর্ষতি, কর্ষণ করে তোমাকে বাঁচতে হবে এই জগতে। বেটার ভগবানের শরণাপন্ন হও। ভগবানের এখানে বলছেন ভগবানের শরণাপন্ন। এই হৃদয়ের জন্য তিষ্ঠতি। আমি আগে একটা প্র্যাকটিক্যাল কথা শুনেছিলাম, বলেছি একবার, যে যারা নতুন জয়েন হচ্ছেন তারা শুনবেন। একটা পরিবারে একটা ছোট্ট মেয়ে ছিল, ও জন্ম থেকেই অসুখ। তার বাবা প্রচুর তার সাধ্য মতো মেয়ের চিকিৎসা করেছে, সাধ্য মতো, কিন্তু কোনো মতে মেয়ের এই চিকিৎসা সুরাহা করতে পারেননি। শেষমেশ ডাক্তার তাকে বললেন লাস্ট উপায় আছে, এর অপারেশন।
এর অপারেশন হবে, ওর হাড় ব্লক হয়ে যাচ্ছে, তো অপারেশন করতে হবে, কিন্তু অপারেশনে চান্স খুব কম, তবে 60% চান্স আছে, যদি আপনি বলেন আমরা করতে পারি। তো বাবা রাজি হয়ে গেলেন, বলছে ঠিক আছে, শেষ চেষ্টা আমি করে দেব। তখন মেয়েকে নিয়ে গেছেন ওটিতে, ওটিতে তাকে শুয়ে দেওয়া হয়েছে, তাকে রেডি করা হচ্ছে, ডাক্তাররা রেডি করছেন, তাকে এবারে অপারেশন করবেন। 5 বছরের শিশু। তো মেয়েটা তখন বলছে, তোমরা আমার এই ছাতি বুকটা কাটবে তাই না? বলছে হ্যাঁ, তোমার কোনো কষ্ট হবে না, তোমার কিছু ব্যথা লাগবে না। বলছে না না, আমি ওটা জিজ্ঞেস করছি না, আমার একটা প্রশ্ন। যে কি প্রশ্ন তোমার? বলছে ছোটবেলায় আমার মা বলতো ভগবান হৃদয়ে থাকেন, তো তোমরা যখন এই ছাতিটা কাটবে দেখবে তো ভগবান দেখতে কেমন, আমাকে বলো পরে। তো কিছু ডাক্তার শুনেছেন, কিছু ডাক্তার বাচ্চা ছেলে কি বলে। তো তাকে অজ্ঞান করে অপারেশন চালু হয়েছে। বাবা ওটি গেটের সামনে বসে আছেন, মেয়ের জন্য ভগবানের কাছে প্রার্থনা করছেন, একমাত্র মেয়ে, আমার যথা সর্বস্ব দিয়ে চেষ্টা করছি, হে ভগবান এই সন্তান ছোট ছোট থেকে এত কষ্ট কেন, সে যেন সুস্থ হয়ে ওঠে, বাবা আকুল ভরে প্রার্থনা করছে। তো যখন অপারেশন শুরু, পুরো কেটে ফেলা হয়েছে, কিন্তু তার ভিতরে স্পন্দন পাচ্ছে না। ডাক্তারদের মাথায় হাত। মেন ডাক্তার ছুটে গিয়ে বললেন সরি, বাবার কাছে বললেন আমরা পারলাম না আপনার মেয়ের কিছু করতে। বাবা তো আরও ভেঙে পড়লেন। হঠাৎ একজন নার্স ছুটে গিয়ে বলছেন, স্যার স্যার স্যার, একটু স্পন্দন পাওয়া গেছে। ডাক্তার ছুটে এসে তাড়াতাড়ি সব অপারেশন কাজ কমপ্লিট করলেন। একদম সঙ্গে সঙ্গে গিয়ে বাবাকে গিয়ে বললেন অপারেশন সাকসেস। এরপরে কিছুক্ষণ পরে শিশুর যখন জ্ঞান ফিরে আসে, সেখান তো প্রথমের দিকে খুব যন্ত্রণা হয়, ধীরে ধীরে যখন ঠান্ডা হয়ে যায় তখন বলছে, আচ্ছা তোমাদেরকে যেটা বলেছিলাম সেটা কি দেখেছো? বলছে কোনটা? আমি যে বললাম আমার মা বলতো ঠাকুর হৃদয়ে থাকে, তো আমি জানতে চাইছিলাম সে ঠাকুর কেমন, আর সেইটা শুনে ডাক্তার অবাক, আরে সত্যি তো এর এত বড় বিশ্বাস ঠাকুর হৃদয়ে থাকে। আর সেই শিশুর কথায় ধীরে ধীরে পুরো ডাক্তার, মেন ডাক্তার, ধীরে ধীরে ভগবানের প্রতি তার বিশ্বাস বেড়ে যায় এবং ভগবানের ভক্ত হয়ে ওঠে। ছোট্ট শিশু, তার বিশ্বাস আছে, কিন্তু আমরা বড় বড় বিদ্বান পণ্ডিত বয়স্ক, আমাদের বিশ্বাস নেই। কিন্তু আমরা কজন ভগবানকে ভয় করি, কজন ভুল কাজ করতে আমাদের হৃদয়ে বাঁধে, কখনো মনে হয় না ভগবান হৃদয়ে আছেন, দেখছেন। কত বড় বড় নেতা মন্ত্রী কত ভুল কাজ করছে, শুধু জ্ঞানের অভাব। ছোটবেলায় তো বিশ্বাস, বড় হলে সেই বিশ্বাসকে আরো প্রস্ফুটিত করার জন্য জ্ঞানের সাপোর্ট লাগবে। তাই ভগবদ্গীতায় জ্ঞান দেখেন, ভক্তি 12 অধ্যায় পর্যন্ত, 13 থেকে জ্ঞানের সাপোর্ট, জ্ঞানের প্রয়োজন। আর জ্ঞান না থাকলে আপনি উল্টো পাল্টা বকবেনই, ভগবান আবার কে, কে দেখছে, আর কে দেখছে মানে আমরা প্রথমে দিকে আলোচনা করেছি, ভগবান নিজে দেখছেন হৃদয়ে বসে, আরো 12টা ক্যামেরা লাগানো আছে, টোটাল 13খানা ক্যামেরা সবার পিছনে লাগানো আছে, কে দেখছে মানে এ কথা আমরা আগে আলোচনা করেছি। কিন্তু যদি আমার যথেষ্ট এই ধর্ম বা জ্ঞান, এই ভগবদ্গীতার জ্ঞান না থাকে, তাহলে আমরা